খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। ভোট প্রচারে দেশের মধ্যে এগিয়ে বাংলা, জানিয়ে দিল নির্বাচন কমিশন। সমাপ্তি পঁচাত্তর দিনের তাপ উত্তাপের। ফের উত্তপ্ত ভাঙড়, ভোটের আগে গ্রেপ্তার তৃণমূল নেতা, শাসক দলের নেতা কর্মীদের লক্ষ্য করে বোমাবাজিও। বিবেকানন্দ শিলায় ধ্যানমগ্ন মোদী, পর্যালকি সিটের মুখোমুখি হবেন। রেখা পাত্রের পাঁচ সঙ্গীকে শর্ত সাপেক্ষ জামিন দিল কলকাতা হাইকোর্ট। কাউন্টিং এজেন্ট হিসাবে কোনো শিক্ষককে নিয়োগ করা যাবে না, জানালো নির্বাচন কমিশন। কন্যাকুমারীর বিবেকানন্দ রকে ধ্যানে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী ঠিক করবে ইন্ডিয়া, দাবি জয়রাম রমেশের। হাওড়ায় তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত, দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে থানায় বিক্ষোভ। শিলিগুড়ির জলসংকট পরিস্থিতি, কাল বিশ্বকাপে ভারতের প্রস্তুতি ম্যাচ। একগুচ্ছ অভিযোগ নিয়ে কমিশনের বিজেপি প্রতিনিধি দল। সোনা পাচার অভিযোগে আটক শশী তারুর ব্যক্তিগত সচিব। যুবনেতা থেকে জনপ্রতিনিধি হয়ে জনগর্জনে এর মুখ, তৃণমূলের ফার্স্ট বয়ের উত্থান সেনাপতির মতোই। ওয়েবকাস্টিং ক্যামেরা বন্ধ থাকলে সপ্তম দফায় বুথে হবে না ভোট গ্রহণ, জানিয়ে দিল কমিশন। সাংসদ বিধায়কদের সুপারিশে স্কুল আসন বৃদ্ধি সম্ভব, শিক্ষা সংসদের বিজ্ঞপ্তি ঘিরে বাড়ছে বিতর্ক। হেরো কটাক্ষ হানছেন বিরোধী, সুজন হাতে দমদমের প্রতিশ্রুতি, ভরসা সিপিএম প্রার্থী। ফের লক্ষাধিক টাকা বাজেয়াপ্ত, ধৃত তিনজন। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। ভোটের প্রচারে দেশের মধ্যে এগিয়ে বাংলা, এ রাজ্যে প্রায় এক লক্ষ সভা মিছিল সহ নানা কর্মসূচি হয়েছে। নির্বাচন কমিশন যা জানিয়েছে, আর কোন রাজ্যে ভোট প্রচারে এত বেশি সভা মিছিল হয়নি। গত বৃহস্পতিবার শেষ দফার প্রচার শেষের পর কমিশন সূত্রে জানা গিয়েছে, বাংলায় কর্মসূচি করতে চেয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের তরফে এক লক্ষ উনিশ হাজার দুশো ছিয়াত্তর আবেদন জমা পড়েছে। তার মধ্যে পঁচানব্বই হাজার আবেদন অনুমতি দেওয়া হয়। রাজ্যের মধ্যে আবার সবচেয়ে বেশি প্রচার হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়, সেখানে দশ হাজার ছশো অষ্টআশিটি কর্মসূচি হয়েছে। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে উত্তর চব্বিশ পরগনা। ষোলোই মার্চ দু হাজার চব্বিশ অষ্টাদশ লোকসভা নির্বাচন ঘোষণার দিনটা ছিল শনিবার। ওই দিন সন্ধ্যা থেকে চালু হয়ে যায় আদর্শ নির্বাচন আচরণবিধি। একই সঙ্গে শুরু হয়ে যায় নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার পর্ব। আনুষ্ঠানিক এই কারণে তার আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল ভোটের প্রচার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কমিশনের ঘোষণার অপেক্ষায় না থেকে রাজ্যের বিভিন্ন আসনে যাওয়া শুরু করে দিয়েছিলেন। একইভাবে ঘুরছিলেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
ভোট ঘোষণার আগে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এ রাজ্যে চারটি সভা করে ফেলেছেন। ভোট ঘোষণার আগে প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছিল তৃণমূল। দশই মার্চ ব্রিগেড সমাবেশ থেকেই বিয়াল্লিশ আসনের প্রার্থীর নাম জানিয়ে দেন তৃণমূল নেতৃত্ব। বিজেপি একবারে পারেননি, তবে প্রার্থী তালিকা প্রকাশ শুরু করে দিয়েছিল সেকেন্ড মার্চ থেকে। ফলে ভোট ঘোষণার আগে রাজ্যের বিয়াল্লিশ আসনে তৃণমূল এবং কুড়িটি আসনে বিজেপির প্রচার শুরু করে দেয়। তবে সেটাকে হিসাবের মধ্যে না ধরাই ভালো, কারণ পরীক্ষা শুরুর ঘণ্টা নির্বাচন কমিশন বাজিয়েছিল ষোলোই মার্চ সন্ধ্যা হওয়ার আগে। সেদিন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পর্যন্ত টানা পঁচাত্তর দিন ধরে চলেছে প্রচারের তাপ উত্তাপ। তীব্র দহনে যেমন প্রচার হয়েছে, তেমন বৃষ্টির ভ্রুকুটির মধ্যেও। মাঝে এসেছে ঘূর্ণিঝড় রেমাল, জলমগ্ন হয়ে পড়ে অনেক জায়গায়। তবুও ভোট বড় বালাই রাজনৈতিক নেতাদের প্রচার থেকে দমিয়ে রাখতে পারেনি প্রকৃতিও। বাংলায় এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন বটে, তবে মোদির থেকে অনেক কম। বালুরঘাট, মালদহ, বাঁকুড়া, বীরভূম সহ পনেরোটি আসনে গিয়েছেন তিনি। সমাবেশ ছাড়াও কয়েকটি রোড শো করেছেন। একই রকম পরিসংখ্যান দলের সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা। শেষের আগের দিন কলকাতা দক্ষিণে একটি রোড শো করেছেন তিনি। আর সেই দিনের রাজ্যের ভোট ঘোষণার পরে উনিশতম সভাটি করেছেন মোদি। তিনি প্রথম সভা করেছিলেন উত্তরবঙ্গের কোচবিহার শহরে, আর শেষটা করলেন দক্ষিণতম প্রান্ত কাকদ্বীপে। মাঝে সব আসনে প্রার্থী হয়েই সমাবেশ করছেন তিনি। কলকাতা উত্তর এবং দমদমের জন্য সবার পরিবর্তে রোড শো করেন তিনি। এবার প্রথম নির্বাচনের প্রচারে এসে কলকাতায় রাত্রি বাসও করেন মোদি। তবে একটি সভা করার কথা থাকলেও সেটা করতে পারেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবহাওয়া খারাপ থাকায় ঝাড়গ্রামের সভা থেকেই মোদি হলদিয়ায় প্রবেশের উদ্দেশ্যে বক্তৃতা দেন। প্রধানমন্ত্রী তো বটেই, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ সহ বিজেপির শাসন রয়েছে। এমন ছয় রাজ্যের মুখ্যমন্ত্রীও প্রচারে এসেছেন। বাংলায় সবচেয়ে বেশি বার এসেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রীও এসেছেন বাংলায়। দ্বিতীয় দফার নিজের আসন বালুরঘাটে ভোট ছিল সুকান্তের, ফলে তৃতীয় দফা থেকে অন্য আসনে প্রচারে নামেন তিনি। শেষ পাঁচ দফার সর্বত্র গেলেও এ ব্যাপারে অনেক এগিয়ে শুভেন্দু। বিজেপি হিসেব অনুযায়ী পঁচাত্তর দিনের মধ্যে চুয়াত্তর দিন প্রচারে ছিলেন বিরোধী দলের নেতা। সবার রোড শো মিলিয়ে সংখ্যাটা দেড়শো আশেপাশে। তবে রেমালের জন্য গত রবিবার প্রচারে বার হননি তিনি। বিজেপি তারকা প্রচারে সেদিনটা রেনি ডে ছিল, তবে সেই দিনও প্রচার বার হন মমতা। যাদবপুর ও কলকাতার উত্তরে কর্মসূচি ছিল তার। তৃণমূল সূত্রে সে তথ্য মিলেছে, তাতে মমতা প্রচার সভা ও রোড শো এর মিলিত সংখ্যা একশো সাত আর অভিষেকের বাহাত্তরটি। শেষ দিনের প্রচারে সুকান্ত গিয়েছিলেন দমদম আসনের বরাহনগরে, এরপরে যান যাদবপুরের নরেন্দ্রপুরে। আর শুভেন্দু সকাল থেকে বিকেল চার আসনে প্রথমে বারাসাতের রোড শো এবং পরে বসিরহাটে সমাবেশ করেন তিনি। শেষ দিনের প্রচারে কলকাতার দক্ষিণে রোড শো করার কথা ছিল শাহের, কিন্তু তিনি যে আসতেন না তা আগে জানিয়ে দেয় বিজেপি। শাহের পরিবর্তে কলকাতা দক্ষিণে রোড শো করেন শুভেন্দু। পরে কলকাতা উত্তরেও এদিন অভিষেক অবশ্য নিজের আসন ডায়মন্ড হারবারে ছিলেন। বামদের হয়ে প্রচারে যেমন সীতারামায়া ইয়েচুরি, বৃন্দা কারা তারা এসেছেন, তেমনি কংগ্রেসের সভাপতি মাল্লিকার্জুন খাড়গেও এসেছেন বাংলায়। তবে তারা সেভাবে দাগ কাটতে পারেনি। শেষ দিনের প্রচারও সেভাবে উল্লেখ্য ছিল না বাম কংগ্রেস জোটের প্রচার। তবে শেষ দিনে মমতা নজর কেড়ে নিয়েছে টানা বারো কিলোমিটার পদযাত্রা করে। যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ এবং কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্রকে পাশে নিয়ে যাত্রা শুরু করেন মমতা। যাদবপুরের সুকান্ত সেতু থেকে কলকাতা দক্ষিণেও প্রবেশ করে এগিয়ে যান তিনি। শেষ হয় গোপালনগরে। কলকাতা দক্ষিণে উনসত্তর নম্বর ওয়ার্ডে প্রচার ছিল মমতার। বিকালে সেখানে ফুটবলে লাথি মারলেন, স্লোগান উঠল খেলা হবে। তখনও খেলার সময় হাতে ছিল, কমিশন ইঞ্জুরি টাইম দেয় না, তাই মুখ্যমন্ত্রী মিনিট পঁচিশ হাতে থাকতেই বাড়ির পথ ধরেন। ঘড়ির কাঁটা ছটার ঘর ছোঁয়ার আগেই সুকান্ত, শুভেন্দু এবং শেষ দিনের প্রচারে কলকাতার কাটারও মিঠুন চক্রবর্তীও ঘরমুখ। অপেক্ষা আরও দুটো দিনের। সপ্তম দফার রাজ্যের নয়টি আসনে ভোট গ্রহণ ফার্স্ট জুন তারিখে। তারপরে আসল অপেক্ষা, নির্বাচনে কার মঙ্গল কার অমঙ্গল জানা যাবে আগামী মঙ্গলবারই। শেষ দফার ভোটের আগে ধ্যানে বসেছেন মোদী। তার এই ধ্যান নিয়ে সরব হয়েছে সিপিএম এবং কংগ্রেস। প্রধানমন্ত্রী ধ্যানমগ্ন হওয়ার ছবি যাতে টেলিভিশনে সম্প্রচারিত না হয় সেই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তারা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন ছবি প্রসঙ্গে। এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচার শেষেও আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন মোদী। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের প্রচার শেষে গিয়েছিলেন কেদারনাথ। দু হাজার চোদ্দ সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের শিবাজি প্রতাপগড় দুর্গে। আজ নজর থাকবে মোদীর ধ্যান সংক্রান্ত খবরের দিকে। শিলিগুড়িতে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। বুধবার মেয়র গৌতম দেব পৌরসভার জল খেতে নিষেধ করেছিলেন শহরবাসীকে। তারপর থেকে পানীয় জলের হাহাকার শহর জুড়ে। গত বৃহস্পতিবার প্রতিবাদে পথে নামে বামেরা। প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য সহ অন্যান্যরা পুরসভা ঘিরে বিক্ষোভ দেখান। মেয়রকে দেখে দেওয়া হয় চোর চোর স্লোগান। যা অবস্থা তাতে আগামী কয়েকদিন জলসংকট চলবে শিলিগুড়িতে। এই সংক্রান্ত খবরের দিকে নজর থাকবে আজ। জনতা দল সেকুলার জেডিএস নেতা তথা হাসান কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রজ্জ্বল রেভান্না কি আজ বিশেষ তদন্তকারী দল সিটের মুখোমুখি হবেন? অশ্লীল ভিডিও কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকে দেশছাড়া হাসানের বিদায়ী সাংসদ তথা লোকসভা ভোটে জেডিএস এর প্রার্থী প্রজ্জ্বল দেবগৌড়ার পুত্র প্রজ্জ্বলের বিরুদ্ধে একাধিক মহিলা ধর্ষণ এবং যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে। তাকে দেশে ফেরানোর ব্যাপারে উদ্যোগী হয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সরকার। জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। তবে দিন দুয়েক আগে প্রজ্জ্বল নিজেই জানান যে তিনি একত্রিশে মে সকাল দশটার সময় সিটের মুখোমুখি হবেন। অন্যদিকে তাকে বিমানবন্দর থেকেই গ্রেপ্তার করার চিন্তাভাবনা করছেন তদন্তকারী অধিকারীরা। ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে সিট। তবে গ্রেপ্তারি এড়াতে প্রজ্জ্বল আগাম জামিনের আবেদন জানিয়েছে আদালতে। আজ কি আদৌ প্রজ্জ্বল সিটের মুখোমুখি হবেন? তার আগে কি পুলিশ তাকে গ্রেপ্তার করবে? নজর থাকবে এই সংক্রান্ত খবরে। টি টোয়েন্টি বিশ্বকাপ কাল প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত, বিপক্ষে বাংলাদেশ। এটি ভারতের একমাত্র প্রস্তুতি ম্যাচ। রোহিত শর্মার নেতৃত্বে কয়েকজন ক্রিকেটার প্রথম দফায় পৌঁছেছেন। হার্দিক পান্ডিয়া পরে বুধবার দলের সঙ্গে যোগ দিলেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই তিন দিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা ঢোকার অনুকূল পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কমলা সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে জারি করা হয়েছে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা। সপ্তাহান্তের কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা সব জেলাতে রয়েছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করুন। Thank you friends, thank you for watching.